আসলে এগুলা সব পুষ্টিবিদ যারা রয়েছেন ওনারা যখন এক একটি টপিক্সের উপর আলোচনা করবেন, বিশদ আলোচনা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আর আপনাদের ভালো থাকার শুভ প্রত্যাশা নিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমাদের পরিপূর্ণ সুস্থ থাকার জন্য দরকার একটি পরিপূর্ণ স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস। আর স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাসের জন্য প্রয়োজন সঠিক খাবার নির্বাচন। আজ আমি আপনাদের সামনে এমন কিছু খাবার সম্পর্কে তুলে ধরব তা সারা বিশ্বেই সমাদৃত, স্বীকৃত এবং পরিপূর্ণ পুষ্টিগুণ সমৃদ্ধ কিছু খাবার রয়েছে। সেগুলোর প্রথম দশটি আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, দুধ পরিপূর্ণ পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। আমাদের চারপাশে পুষ্টিগুণ সমৃদ্ধ যত খাবার রয়েছে সেগুলোর মধ্যে দুধ একটি অন্যতম। আমরা ছোট সময় দেখেছি দুধ আমাদের দৈনন্দিন খাবারের একটা রুটিন ছিল, কিন্তু বর্তমান সময়ে আসলে এই ব্যাপারটা আমাদের রুটিন থেকে কেন যেন বেরিয়ে গেছে। আমরা দুধটাকে ওইরকম একটা কন্টিনিউ করি না। ভিউয়ার্স, দুধ ক্যালসিয়াম ও প্রোটিন সমৃদ্ধ পরিপূর্ণ পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার, যেটি আমাদের প্রতিদিনের খাবারের রুটিনে রাখা একান্ত প্রয়োজন। নাম্বার টু, ডিম। আমাদের সকলের সুপরিচিত একটি খাবার হচ্ছে ডিম। ডিমের দুটি অংশ, একটি সাদা অংশ আর একটি হলুদ অংশ। সাদা অংশটির মধ্যে শুধু থাকে প্রোটিন, ডিমের হলুদ অংশে থাকে ক্যালসিয়াম, মিনারেল, প্রোটিন কম্বিনেশনে একটা পরিপূর্ণ পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। তাই আমাদের প্রতিদিনের খাবারে একটি করে ডিম অবশ্যই রাখবো, যেটা আমাদের ক্যালসিয়াম, প্রোটিন, মিনারেলস ইত্যাদির ঘাটতি পূরণ করতে সহায়ক হবে। তিন নম্বরে কলা। খুবই সহজলভ্য, বারো মাস পাওয়া যায় এমন একটি ফল হচ্ছে কলা, যা আমাদের দেহের বিভিন্ন ঘাটতি পূরণে ব্যাপক সহায়ক। কলার মধ্যে রয়েছে potassium, protein, iron, magnesium, minerals ইত্যাদি ইত্যাদি। সো আমরা প্রতিদিনের খাবারে একটি একটি বা দুটি করে অবশ্যই কলা খাবো, যেটা আমাদের দেহের বিভিন্ন ঘাটতি পূরণে ব্যাপক ভূমিকা পালন করবে। চার নম্বরে গাজর। গাজর আমাদের সুপরিচিত একটি খাবার।
যে খাবারটি আমরা রান্না করেও খেতে পারি, আবার সালাদে খেতে পারি, এমনিতে কাঁচা খেতে পারি। গাজরের গাজরের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গঠনে ব্যাপক ভূমিকা পালন করে থাকে। তাই আমরা সকলেই খাবারের পাশাপাশি গাজর খেতে চেষ্টা করব। গাজরের বহু গুণ রয়েছে। আসলে এগুলো সব পুষ্টিবিদ যারা রয়েছেন ওনারা যখন এক একটি টপিক্সের উপর আলোচনা করবেন, বিশদ আলোচনা করবেন। আমি শুধু স্বাভাবিকভাবে আমাদের প্রথম দশটি খাবারের কথা বলবো, যে খাবারগুলা আসলে আমরা সবসময় আমাদের খাবারের রুটিনে রাখতে চেষ্টা করব। পাঁচ নম্বরে আসছে আপেল। আপেলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে vitamin C, calcium, carbohydrate, potassium ইত্যাদি ইত্যাদি। আমাদের কোনো কোনো ডক্টর বলে থাকেন প্রতিদিন একটি আপেল খেলে আপনার দেহের অনেকগুলো রোগ থেকে আপনি রিমুভ থাকবেন বা রোগ থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা দেহের মধ্যে তৈরি হবে। সুতরাং আমরা চেষ্টা করব প্রতিদিন একটি করে অন্তত আপেল খেতে। নিজেরা খাবো, আমাদের ফ্যামিলি বা বাচ্চা কাচ্চাদেরকেও হ্যাবিট তৈরি করব, বাচ্চাদের মধ্যে হ্যাবিট তৈরি করব, অভ্যাস তৈরি করব যেন আপেলটা প্রতিদিন অন্তত একটি করে খেতে পারে। ছয় নম্বরে পেয়ারা। আমাদের সকলের খুবই পরিচিত পেয়ারা। পেয়ারা হচ্ছে উচ্চ আঁশ সমৃদ্ধ একটি খাবার, উচ্চ আঁশ সমৃদ্ধ একটি ফল। পেয়ারা লো কোলেস্টেরল, অর্থাৎ যার মধ্যে কোলেস্টেরল নাই বললেই চলে। পেয়ারার মধ্যে বিশেষভাবে প্রচুর পরিমাণে থাকে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সেজন্য আমরা প্রতিদিন চেষ্টা করব একটি করে পেয়ারা খেতে। সাত নম্বরে খেজুর। খেজুর হচ্ছে ক্যালোরি বহুল একটি খাবার, যার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি পাওয়া যায়। তাছাড়াও এর মধ্যে vitamin A, vitamin K, minerals ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো পাওয়া যায়। আমরা চেষ্টা করব আমাদের প্রতিদিনের খাবারের পাশাপাশি দু তিনটি বা চারটি করে খেজুর খেতে, যেটা আমাদের শরীরে ব্যাপক ভূমিকা পালন করবে সুস্থ থাকার। আট নম্বরে বাদাম। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফাইবার ইত্যাদি ইত্যাদি সহ আরও বহু পুষ্টিগুণ। আমরা প্রতিদিনের খাবারে এই বাদাম খুব সহজলভ্য। আমরা চাইলেই যে কোনো এক সময় বসে অল্প কিছু এই বাদাম, যে কোনো বাদাম হতে পারে, চীনা বাদাম হতে পারে, কাঠবাদাম হতে পারে, বা বাজারে যে সকল বাদাম পাওয়া যায় যে কোনো বাদাম হতে পারে, কয়েকটি বাদাম হাতে নিয়ে আমরা খেয়ে নিব। দিনে যে কোনো এক সময়, বিশেষ করে সকালের নাস্তায় আমরা এটা খেতে পারি। এতে আমাদের শরীরে কার্বোহাইড্রেট খেলে আমাদের যে ফ্যাট তৈরি হয়, বাদামের মধ্যে সে ফ্যাটটা তৈরি হবে না, কিন্তু আমাদের শরীরের কার্বোহাইড্রেটের যে ঘাটতিটা সেটা পূরণ হবে অনেকটা। নয় নম্বরে টমেটো। দেখতে সুন্দর, খেতে সুস্বাদু, পাওয়া যায় এখন বারো মাস, যদিও এটি শীতকালীন সবজি, তার নাম টমেটো। টমেটো খেতে পারে না এমন মানুষ খুব কম আছে। টমেটোর সালাদ, টমেটোর চাটনি, টমেটোর রান্না করা খাবার, টমেটো দিয়ে বিভিন্ন রেসিপি তৈরি করা হয়, টমেটোর ডাল, টমেটোর টক খুবই পছন্দের খাবার অনেক মানুষের। এই টমেটো আমাদের দেখে খুবই উপকারী একটা খাবার। টমেটোর মধ্যে থাকে vitamin A, C, K, E ইত্যাদি ইত্যাদি, যার কারণে আমরা চেষ্টা করব আমাদের প্রতিদিনের খাবারের রুটিনে টমেটো রাখতে। সবশেষ এবং দশ নম্বরে আমি যে জিনিসটা নিয়ে আসব, এই জিনিসটা সকলেরই খুবই পরিচিত এবং সকলেই আমরা খেয়ে থাকি, তারপরও আমি এই জিনিসটা দশ নম্বরে নিয়ে আসছি, সেটার নাম হচ্ছে মাছ। কথায় আছে মাছে ভাতে বাঙালি, আমরা মাছ নির্ভর জাতি। প্রচুর নিউট্রিশন সমৃদ্ধ একটি খাবার হচ্ছে মাছ। এর মধ্যে ভিটামিন ডি ও প্রোটিন অন্যতম। তার মধ্যে রয়েছে আয়োডিন, ওমেগা থ্রি ইত্যাদি ইত্যাদি। আসলে মাছের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, যা আমাদের দেহকে সুস্থ রাখতে সহায়ক এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সম্মানিত ভিউয়ার্স, খাবার সবই ভালো, অবশ্যই সব খাবারের মধ্যেই বিভিন্ন ধরনের পুষ্টিগুণ রয়েছে, কিন্তু আমরা আজকে যেই দশটি ব্যাপার নিয়ে আলোচনা করলাম, দশটি খাবার নিয়ে আলোচনা করলাম, এই দশটি খাবার আমাদের দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিটি site iron, mineral, vitamin, protein, calcium, magnesium.